এই যে চাঁদপুরের যেই আধুনিক লঞ্চঘাট, বিগত সরকারের আমলে যেটার কাজ শুরু হয়েছে ডাক্তার দীপু মনির মাধ্যমে, চাঁদপুরের যে এমপি ছিলেন, তো সেই কাজটা পাঁচ আগস্টের মনে পর ভাবছিলাম যে বন্ধ হয়ে যাবে, যে না আসলে এখনও কাজটা বন্ধ হয় নাই। পরে মানে মোটামুটি ভালোই কাজটা চলতেছে, থেমে যায় নাই আর কি। চাঁদপুরবাসীর জন্য এটা একটা মানে ভালো খবর যে এই কাজটা পাঁচ আগস্টের পর থেমে যায়নি, চলতেছে। তো এই লঞ্চঘাটটা কমপ্লিট হইলে মানে চাঁদপুরবাসীর জন্য এবং এই রুটে যারা চলাচল করে তাদের জন্য খুব ভালো হবে। এটা মানে খুব আধুনিক একটা লঞ্চঘাট, একটা সুন্দর একটা ডিজাইন আছে, ডিজাইনটা আসলে এই পাশে নাই, থাকলে দেখানো যেত আর কি। তো পুরোদমে চাঁদপুর এই লঞ্চঘাটের কাজটা এগিয়ে চলছে। দেখেন একদম এই পাশটা পুরোটা আর কি ইয়ে সহ, টার্মিনাল সহ, লঞ্চ ঘাট টার্মিনাল একত্রে আর কি। এই পাশটা ঘাট থাকবে আর ওইটা টার্মিনাল, যাত্রীদের বিশ্রামাগার, টিকিট বিক্রয় কেন্দ্র, অন্যান্য সুযোগ সুবিধা যা থাকে আর কি সব কিছুই থাকবে এখানে। মোট কথা আধুনিক একটা লঞ্চঘাট চাঁদপুরবাসীর জন্য। এটা বিগত সরকারের আমলে কাজ শুরু হয়েছে এবং এখনো চলতেছে, থেমে যায়নি আর কি। পাঁচ আগস্টের প্রেক্ষাপটের সরকার পরিবর্তনের পরে আর থেমে যায়নি, কাজটা চলতেছে। ইনশাল্লাহ আশা করি শেষ হবে খুব শীঘ্রই, যেহেতু চলতেছে। ওই যে লেবাররা কাজ করতেছে। তো এই লঞ্চঘাটটা হলে চাঁদপুরবাসীর জন্য এবং এই রুটে যারা চলাচল করে তাদের জন্য খুব ভালো হবে আর কি।